চোর ধরার মেশিন আবিষ্কার হয়েছে। প্রথমে বসানো হলো আমেরিকায়, একদিনে ধরা পড়লো 1500 জন। তারপর বসানো হলো সৌদি আরবে, একদিনে ধরা পড়লো 15 জন। এরপর বসানো হলো ভারতে, একদিনে ধরা পড়লো 14,000 জন। এবার বসানো হলো পশ্চিমবঙ্গে। কিন্তু এ কি, 17 ঘন্টা গেল, 18 ঘন্টা গেল, কিন্তু কোনো চোরই ধরাই পড়ছে না। তারপর মেশিনের খোঁজ নিতে গিয়ে দেখে মেশিনই চুরি হয়ে গেছে। স্বামী হারিয়ে যাওয়ার খুশিতে হন্তদন্ত হয়ে পোস্ট অফিসে ঢুকলেন এক ভদ্রমহিলা। পোস্টমাস্টারের কাছে গিয়ে বললেন ভদ্রমহিলা, এই যে ভাই শুনছেন, আমার স্বামী হারিয়ে গিয়েছে। পোস্টমাস্টার, তো পোস্ট অফিসে এসেছেন কেন, থানায় যান। ভদ্রমহিলা, ও তাই তো, দুঃখিত ভাই, আসলে খুশিতে কি যে করব বুঝে উঠতে পারছি না। ম্যাডাম ক্লাসে টেন্স পড়াচ্ছে। ম্যাডাম, কাল তিন প্রকার, অতীত, বর্তমান, ভবিষ্যৎকাল। উদাহরণ হিসেবে মনে করো আমি সুন্দরী ছিলাম, সুন্দরী আছি, সুন্দরী থাকব। এখন তোমরা কেউ তিন প্রকার কালের উদাহরণ দিতে পারবে? পল্টু, ম্যাডাম আমি পারবো। ম্যাডাম, ওকে ফাইন, বলো। পল্টু, আপনার ধারণা ভুল ছিল, ভুল আছে, ভুল থাকবে। ছেলে, চৌধুরী সাহেব, আমি আপনার মাইয়ারে বিয়ে করতে চাই। মেয়ের বাবা, কি তোমার কি আছে যে তোমার সাথে বিয়া দিমু? ছেলে, আমার ফেসবুকে অ্যাকাউন্ট আছে। মেয়ের বাবা, ফেসবুকে তো এখন সবারই অ্যাকাউন্ট থাকে, আমারও আছে। ছেলে, হ্যাঁ আপনার অ্যাকাউন্ট আছে বলেই তো আপনার কাছে এসেছি। মেয়ের বাবা, কেন? মানেটা ঠিক বুঝলাম না। ছেলে, চৌধুরী সাহেব, আপনি ফেসবুকে জরিনা খাতুন নামে কাউরে চিনেন? এবার চৌধুরী চমকে গেল। মেয়ের বাবা ছেলেকে কাছে ডেকে বলল, তুমি জরিনারে কেমনে চিনো? ছেলে, হা হা চৌধুরী সাহেব, জরিনা খাতুন আমার ফেক আইডি, আর সেই আইডি দিয়ে আপনার লগে 3 মাস প্রেম করেছি। বেশি বাড়াবাড়ি করলে আপনার দেওয়া সব মেসেজ ফাঁস কইরা দিমু। মেয়ের বাবা, ওরে কে কোথায় আছিস, কাজী ডাইকা আন, আজকে আমার মাইয়ার লগে তোমার বিয়া দিমু বাপজান।